শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় মাকে যেমন দেখেছি, স্বামী গৌরীশ্বরানন্দ। পরের অংশ। একদিন এক স্বামীজী কাশী থেকে খুব বড় একটা বেল এনেছিলেন। মা ওই বেলটা তাঁর খাটের তলায় রেখেছিলেন। তিনি ননিনিধির ঘরের বারান্দায় বসে তরকারি কুটছিলেন, আমিও তার সঙ্গে তরকারি কুটছিলাম। তা শেষ করে আমাকে বেলটি এনে দিতে বললেন। আমি অত বড় বেল কখনো দেখিনি, কাজেই কুমড়ো মনে করে বললাম, আপনার খাটের তলায় তো বেল নেই। মা মা বললেন, আমি নিজে রেখেছি, কোথায় যাবে, ভালো করে দেখো। আমি আবার বললাম, না মা, বেল নয়, বেল নেই। তখন তিনি বললেন, খাটের তলায় কি আছে? আমি উত্তর দিলাম, একটা কুমড়ো আছে। তখন তিনি হাসতে হাসতে বললেন, ওই কুমড়োটাই নিয়ে এসো। আমি হাতে নিয়েই বুঝলাম বেল। তখন মা আরও হাসতে লাগলেন।